এমন দুঃখের বিষয় কিন্তু আমার হাতে এই যে রিপোর্ট দেখছেন, এটা কিন্তু নর্মাল রিপোর্ট না। খুব একজন অসহায় মানুষ, মানে উনি অনেক চিকিৎসা করেছেন, কিন্তু উনার লাস্ট পর্যন্ত দুই থেকে আড়াই লাখ টাকা জরুরি বর্তমানে অপারেশন করার জন্য। অপারেশনটা করতে হইলে তান কিন্তু দুই আড়াই লাখ টাকা বর্তমানে জরুরি। তান কিন্তু বর্তমানে একজন বেমারি আসেন, দেখুন তান বাচ্চা কাচ্চা বর্তমানে তিনজন লইয়া আসুন, বর্তমানে ফ্যামিলি মানে চলবার মতো মানে কোনো খরচ পর্যন্ত আনবার মতো মানুষ কেউ নাই, একমাত্র তাই না আসুন তান ফ্যামিলির মাথার মধ্যে। বর্তমানে আমরা তান স্ত্রীর লগে বর্তমানে মাতিমু, বর্তমানে তাই কতটুকু অসুবিধার মধ্যে আসুন তারা নিজে কইবা, আপনারা তার ফ্যামিলির মেম্বারও কাছ থেকে শুনিলেই বা। বর্তমানে আপনি বর্তমানে তান মানে ইলাজ করতে মানে ঠিক করতে অপারেশনে কত টাকা লাগে?
যে তিন চার লাখ টাকা লাগে স্যার। আর আমরা মা বাবা সব বেমার ঘরের পরিবারের, আর আপনাদের সাহায্য করি আমি যে কর্ম নমাজ পড়ি দোয়া করবো।
আচ্ছা
আর খুব বেশি আমরা এখন উপাস খাবার সই, আর আমরা স্বামী বেমার পড়ি গেছেন, এখন আমরা উপাস খাবার সইয়া আপনাদের লগে দোয়া করবো খুব বেশি। অপারেশন এখন লাগে, আমি কালকে দুইটার সময় শিলচর গুঙ্গুর মেডিকেল থেকে লইয়া আইছি।
আচ্ছা,
আপনাদের খুব বেশি এখন অপারেশনের টাকা নাই, আমি কিলা কিলা করতাম, তার লাগে আমি বাড়িতে লইয়া আইছি।
তে আপনারা বর্তমানে যারা ভিডিওটা দেখতে আপনি তারা কিতা কইবা কোন চাইন সাহায্য করার লাগিয়া?
আপনাদের সাহায্য করার লাগে সবাই বেরিয়ে আমার সাহায্য করুক, আমি অপারেশনটা করতাম।
দর্শক কিন্তু আপনারা চাইলে ওনার অপারেশনটা হবে আর ওনার কিন্তু জানটাও বেঁচে যাবে। উনি কিন্তু অনেক বড় মানে রুগীর বর্তমানে রোগে আক্রান্ত আছেন, আপনারা দেখছেন। বর্তমানে আপনারা চাইলে তার জানটা বাঁচিব, আর যদি আপনারাও চাইন আর খেও না। বর্তমানে ভিউয়ার যতজনে দেখতারা সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করো আর সবে তানে সাহায্য করো, দশ টাকা পাঁচ টাকা যার যত মানে ক্যাপাসিটি আছে যতক্ষণ মানে চেষ্টা করে আপনারা পারেন, আপনার তরফ থেকে যা পারেন দশ টাকা বিশ টাকা পাঁচশো টাকা যে যত পারেন দিয়া তানে সাহায্য করুন না, তার জানটা বাঁচাইন। এক জান বাঁচাইলে আপনারা ইগুর সবও পাইবা, মরার আগে পাইবা, মরার বাদে পাইবা, সারা জীবন পাইয়া যাইবা। আর আপনারা যে যত পারেন আমার তরফ থেকে আমি যা পারি আমি তানে বর্তমানে দিব, কিন্তু আপনারা যে যত পারেন কিন্তু দশ টাকা বিশ টাকা পাঁচ টাকা আপনারা চা পান খাইয়া দশ টাকা উড়াইলেন পাঁচ টাকা উড়াইলেন, কিন্তু আপনারা চেষ্টা করেন আজ যদি দশ টাকা একজন মানে সুস্থ হওয়ার যদি আপনার খামো লাগে সবটা আপনি কতটুকু পাইবা। আপনি যে একজন মানুষের যান বাঁচানির মানে লগে যান বাঁচানির মানে সবটা পাইবা, এর চেয়ে বড় জিনিস আর কিছু হইতে পারে না। আজকালকার সমাজও দশ টাকা বিশ টাকা এটা কিছু না। আপনারা চাইলে কিন্তু একজন মানুষের যান বাঁচাইবা, আর একজন না কিন্তু তারা পরিবারও যে দেখো তার বর্তমানে তার পরিবার আছেন, তার কিন্তু স্ত্রী তাই নিজে টুকটুকি চালাইতা চালাইয়া তার ফ্যামিলিটা চালাইতা, আজকে কিন্তু তার আর কিছু নাই। তাই যে টুকটুকি চালাইতা ইলা অবস্থা নাই, গলার মধ্যে এমন একটা বেমার হয়েছে, আমি দেখাইবার লাগি চেষ্টা করবো সামান্য। ওই যে দেখুন বর্তমানে তান বর্তমানে এই বেমার লইয়া তাই বর্তমানে আসেন শিলচর গেছেন, অনেক জায়গা গেছেন, তাই নিজে কইবা বর্তমানে তার কতটুক মানে ইলাজর প্রবলেম আছে
অবশ্য পয়সা কড়ির কারণে অপারেশন করা যায় না,
পয়সা করি কারণে।
পয়সা কড়ির কারণে অপারেশন করা যায় না। যে ভাড়া টাকা লাগে, টাকার কারণে আমি অপারেশন করতে পারি না।
বর্তমানে যারা ভিডিও দেখতারা আপনি তারারে কিতা কইবা?
বর্তমানে যারা ভিডিও দেখরা তারা আমার সাহায্য করুক, আমি তারা লাগে দোয়া করব।
তো দর্শক, বর্তমানে তাই কিন্তু বেশি মাতিতেও মানে বেশ পারই না, যার কারণে তানে গলার প্রবলেম, ডাক্তারে না করছে না মাতার লাগিয়া আমরা রিকোয়েস্ট করে তানে কিন্তু এই জিনিসটা করাইছি। ও তখন বর্তমানে আমার হাতে যতটা রিপোর্ট আছে সব কিন্তু তানোর। এই বেমার চান সুস্থ হইতে হলে দুই থেকে আড়াই লাখ টাকা লাগে। আপনারা একজনে কেউ পারতা না, কিন্তু সবে যদি ভিডিওটা শেয়ার করে দেন আর এক একজনে যদি দশ টাকা বিশ টাকা করে দিয়া দেন নানি, অনেক টাকা হইব, অনেক টাকা হয়ে যাব। দর্শক, আপনারা সবে চাইলে তান জান বাঁচাইবা। আর তান জান নাই, বর্তমানে তান ফ্যামিলির দেখুন, গড়টা দেখুন, বর্তমানে ও ফ্যামিলি মানে চার থেকে পাঁচজন মানুষ কিন্তু তান উপরে আসেন, তাইন পরে এই ফ্যামিলিতে আর কেউ নাই। আপনারা চাইলে তান জানটা বাঁচাইন। চেষ্টা করবা ভিডিওটা বেশি বেশি শেয়ার করার লাগি আর সবার কাছে বুঝতে দেবার লাগি। আর যারা দেখতে দয়া করি আপনারা তারা মানে একটু সাহায্য করুন, তান মানে একটু হেল্প করুন।